ডিয়ার অডিয়েন্স, সবাইকে শুভ বিকেল। যে যেখানে আছেন সবার জন্য শুভকামনা। তো আজকে আমাদের গন্তব্য ভরতভায়না, বা যেটা ভরত রাজার দেউল হিসেবে পরিচিত। তো আমরা খুলনা যশোর হাইওয়ে বা বিশ্ব রোড যেটা, এখান থেকে আমাদের গন্তব্যস্থলে যাত্রা শুরু করেছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। তো আমরা রওনা হয়েছি বাইকে বিশ্ব রোড দিয়ে, বরাবর চলে যাব মিক্সিমিল শাহপুর যে রোডটা, এই রোডের ভিতর থেকে চলে যাব আমরা ভরতভায়নায়। তো আমরা হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছি। আমাদের যেতে মিনিমাম এক ঘন্টার মতো সময় লাগবে। হাইওয়ে মোটামুটি ফাঁকা আছে, কারণ ঈদের এখনো ছুটির রেস্টটা এখনো কাটেনি। আমরাও বেরিয়েছি ঈদের ছুটির মাঝেই। আর এই বিশ্ব রোডের পাশে যে পরিবেশ, সেটাও বেশ মনোমুগ্ধকর পরিবেশ। গাছগাছালির সমারোহ, পাখির কলতান। আসলে এখানে যদি না দাঁড়াই তাহলে আমরা এগুলো অনুধাবন করতে পারবো না। রানিং ওয়েতে সেভাবে আমরা ইন ডিটেলস দেখাতে পারছি না। আর আপনারা যারা খুলনার বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অবশ্যই নিমন্ত্রণ থাকবে, দাওয়াত থাকবে খুলনায় আসার জন্য। মানে জাস্ট বলা যাবে যে অপার সৌন্দর্যের প্রাণকেন্দ্র, অপার সৌন্দর্যের প্রাণকেন্দ্র আমার খুলনা। তো বাংলাদেশে যতগুলি শহর আছে সব থেকে আমি মনে করি খুলনা শহরটাই এখনো পর্যন্ত বসবাসযোগ্য এবং খুবই শান্তির একটা কেন্দ্রবিন্দু বলা চলে। আর কিছুদিন পরে এখানে কাশফুল ফুটবে, তো তখন প্রচুর দর্শনার্থী এখানে আসবে দেখতে বা এই প্রকৃতির সৌন্দর্য অবলোকন করতে। আসলেই তখন একটা নয়নাভিরাম দৃশ্যের অবতারণা ঘটে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, হয়তোবা ভিডিওতে এবং সরাসরি না আসলে এটা আপনারা দেখতে পারবেন না।
আমরা বিশ্ব রোড থেকে, এই জায়গাটা হচ্ছে আড়ংঘাটা, আড়ংঘাটার মোড় থেকে আমরা লেফট সাইডে ঢুকে গেলাম। আমরা চলে যাব কেশবপুরের শুরু ওই জায়গাটা। তো এটা হচ্ছে কি আমাদের গন্তব্যস্থলের যে পথ। আমরা গ্রামের মধ্য দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। তো খুলনা শহর থেকে ভরতভায়নার দূরত্ব মোটামুটি টোয়েন্টি ফাইভ কিলোমিটারের মতো হবে, খুব একটা দূরে নয়। আমরা বাইকে যদি যাই তাহলে আমাদের পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার সময় লাগতে পারে, কেননা আঁকা বাঁকা পথ ধরে গতি সীমিত রেখে চালাতে হবে, ড্রাইভ করতে হবে। আমরা এখন থুকরা বাজার, আরও বেশ খানিকটা পথ আমাদের অতিক্রম করতে হবে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। গ্রামের মেঠোপথ বলা যাবে না, পিচ ঢালা মেঠোপথ বলা যাবে, কারণ মেঠোপথ হতে হলে অবশ্যই মাটির রাস্তা হতে হবে। কিন্তু এই এই রাস্তাটি গ্রামের মধ্য দিয়েই কিন্তু বা মেঠোপথ বলা যাবে না, পিচ ঢালা মেঠোপথ বলা যেতে পারে। হয়তোবা আমার এই কথাটা একটা নতুন সংস্করণ হিসেবে আপনারা ধরতে পারেন যে পিচ ঢালা মেঠো মেঠোপথ। তো আমরা সেই পিচ ঢালা মেঠোপথ ধরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল ভরত ভায়নার দেউল বা ভরত রাজার দেউল। সামনে আমাদের বিখ্যাত একটা গরুর হাট আছে সামনে, শাহপুর, শাহপুর গরুর হাট। এটা খুলনা ডিভিশনের ভিতরে সবচেয়ে থেকে বড় একটা গরুর হাট। এখানে সবাই গরু বিক্রি করতে আসেন বা ক্রেতা বিক্রেতাদের একটা মিলনস্থল বলা চলে। সেটাও আপনাদেরকে যাওয়ার পথে দেখাবো। দর্শক, এই সেই বিখ্যাত গরুর হাট, কিন্তু এখানে গরু নেই। প্রতি বৃহস্পতিবার এখানে গরু পাওয়া যায় এবং ঈদ এবং কোরবানির সময় প্রচুর পরিমাণে গরু এখানে বিক্রেতারা নিয়ে আসেন। তো এখানে শুধুমাত্র আপনাদেরকে এই যে গরু রাখার যে জায়গাটা বাঁশ দিয়ে ঘেরা, শুধু এটাই দেখাতে পারছি, এর থেকে আর কিছু আশা করবেন না আশা করি। দর্শক, আমরা আগুরহাটি জিরো কিলোমিটার, আমরা কিন্তু আমাদের গন্তব্যে খুব কাছাকাছি চলে এসেছি। এটা কেশবপুরের মধ্যে, আমাদের আর অল্প কিছু সময় লাগবে যেতে। আসলে এই রাস্তাটি অনেক সংকীর্ণ, অনেক সাবধানে বাইক চালাতে হয়।
তো আসলে খুব একটা মনোরম পরিবেশ, মনোরম প্রাকৃতিক পরিবেশ বলা চলে। যেহেতু ঈদের ছুটি প্রায় শেষ, দর্শনার্থী এখন থাকলেও থাকতে পারবে পারে জানি না কতটা কত দর্শনার্থী আছে এখানে। তবে ঈদের সময় শুনেছিলাম প্রচুর ভিড় ছিল। গ্রামের পিচ ঢালা মেঠো পথ, বাহ, সুন্দর একটা মাঠ এখানে। ভরত রাজার দেউল দেখা যাচ্ছে। তো আমরা এখন এখানে নামবো। আমরা এখন এখান থেকে টিকিট সংগ্রহ করব। দর্শক থাকুন। আমরা আমরা আজকে আসলে আমাদের কাকা আছে এখানে দোকান ওনার, ভরতভায়না দেউল, ঠিক দেউলের সামনেই ওনার ব্যবসা প্রতিষ্ঠান। তো আজকে আমরা কাকার কাছ থেকেই এখানকার যে ইতিহাস সম্পর্কে মোটামুটি একটা ধারণা নেব। কাকা, সবকিছু বলতে পারবেন তো আমাদের বিস্তারিত?
সব আমরা তো সেভাবে বলতে পারি না।
না, তাহলে তারপরে আপনি এখানকার স্থানীয় এবং বেশ বয়োজ্যেষ্ঠ।
স্থান আমরা একটু ওই ধরে এইভাবে দেখতেছি গাছটা লাগানো, এই কথা আমরা বুড়োটির কাছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেশ সম্বন্ধে আমরা জানি, আগে ছোট থাকতে গেছি বাগান ছিল, তারপরে সরকার দায়িত্ব নেওয়ার পরে পরিষ্কার করিয়ে খনন করিয়ে এখন লোকজন আসে দেখাশুনো করে, এই আমরা করি।
আচ্ছা,
তাছাড়া আমরা অন্য কিছু আমরা দেখি নিয়ে জায়গায়।
হ্যাঁ, লোকমুখে তো আপনারা যেহেতু মুরব্বী আপনারা ভালো জানবেন।
জায়গা সম্পর্কে জানেন কি? মানে যে ভরত রাজার দেউল।
এই গাছটা সম্বন্ধে জানি যে গাছটা একটা বুড়ি লাগাইলো, বুড়োরা বলিয়েছে যে সে বুড়ির নাম ছিল আদরি বুড়ি, হিন্দু।
আচ্ছা
লাগানোর পরে তারা ওই পুজো করতে ওই জায়গায়, এইটি আমরা জানি।
আচ্ছা,
কিন্তু আমরাও দেখেছি আমাদের এই জায়গায় হিন্দুরা যারা ছিল তারা পুজো করতে, কালী পুজো করতে, চিনি চিনি এটি।
হুম,
এই আমরা দেখেছি। আর এখন কিছু কিছু হয় না, এখন সরকার আয়ত্তে চলে গেছে, এখন ওইভাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এই যে দেউলটা, আপনি তো আপনার ছোটবেলা থেকে এটা দেখে আসছেন এরকম, এই দেউলটা কি এরকমই এতটা উঁচু ছিল নাকি আরো নিচু ছিল?
হ্যাঁ, না, এর চেয়ে উঁচু ছিল,
তার মানে তার
খুশিয়েছে খুশিয়েছে স্বাভাবিক।
আচ্ছা, তার মানে এটা কি বসে গিয়েছে, আরো মাটিতে বসে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই দেউলটা যে উপরে যে পার্টটা দেখা যাচ্ছে, এটা কি আপনার কোনো ভিত্তি নাকি এটা ছাদ টাইপের? এটা কি এটা কি মানে এটা কি মানে না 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 বুঝতে, এটা কি মাটির যে যে ভিত্তি যেটা, ভিত যেটা, এটা কি ভিত নাকি উপরের অংশ বিল্ডিং এর?
না কোনো সাতটা এগুলো মাটি দিয়ে আর কি। এই কোন অংশটা তো আমরাও বুঝতে পারবো, তো খুশিয়ে ধরেন এখান থেকে পঁচিশ ফুট পর্যন্ত তলে চলে গেছে, কোনো ছাদ টাদ কিছু পাইনি।
ও আচ্ছা আচ্ছা
ওই গাঁথনি আছে খোপ করে, এই যেরকম বিল্ডিং এর খোপ, সেরকম খোপ খোপ আছে, ছোট আছে বড় আছে, খোপ খোপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ঢোকার পথ পাওয়া গেছে রুমের ভিতরে?
না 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 না, কোনো জানলা দরজা পাওয়া যায় না।
কোনো রুম জানালা দরজা পাওয়া যায়নি।
তার ভিতরে পশ্চিম পাশে একটা পাওয়া গেছে, ওই ঘরের যেরকম জানলা দরজার একটা রক্সা থাকে, ওরা রক্সা পাওয়া গেছে, জানলা দরজা জানলা দরজা পাওয়া যায় না।
আর কোনো স্থাপত্য পুরাকীর্তি যেমন কোনো মূর্তি বা মাটি মূর্তি এগুলো পাওয়া গেছে, এগুলো এগুলো কোথায় দেখতে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ, ও মাটি মুক্তি বহুত পাওয়া
মেবি জাদুঘরে, জাদুঘরে পাওয়া যাবে।
যায়। জাদুঘর, খুলনা জাদুঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ভরত রাজার কোনো বংশধর কি এখানে জীবিত আছেন?
না নাই, কার কোনো বংশধর নেই।
এটা কি ইনি কি এখানে জমিদারি রাজত্ব কায়েম করতেন? জমিদার?
কি ছিল তা তো আমরা বলতে পারি।
তাও জানেন না। আসলে জাস্ট আপনারা ছোটবেলা থেকে দেখে আসছেন এটা একটা দেউল, দেউল নামে আপনারা জেনে আসছেন।
হ্যাঁ, এই যে আশেপাশে যে জমি আছে মালিকানা জমি, এ তো সব হিন্দুদের, ঠাকুর গিয়ে আর পাড়ুয়াই গিয়ে, তাছাড়া অন্য কারোর না।
হুম। আচ্ছা
ও ও পাশে ঠাকুর গিয়ে, এ পাশে সব পাড়ুয়ার গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা রেকর্ডে কাগজপত্র যা পাওয়া যায়, তাছাড়া আমাদের মুসলমানদের জমি না বলে সব সব হিন্দুদের জমি
আচ্ছা। তা হলেও তাদের পূর্বপুরুষ তো কেউ না কেউ, তাদের বংশধর তো অবশ্যই আছে, কিন্তু তারা কি মানে এদেশে নেই অথবা ভারতে বা অন্য কোনো রাষ্ট্রে চলে গিয়েছেন।
ছিল, তাই এ দেশে নেই, অন্য রাষ্ট্রে চলে যাচ্ছে, এই দেশে নেই।
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আমি একটু ভিতরে একটু ঘুরে দেখতে যাচ্ছি, একটু ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আসলে দর্শক, আগেও আমি এ ব্যাপারে খোঁজ নিয়েছি, কিন্তু আমার এই যে মুরব্বী আঙ্কেল যেটা বললেন এর থেকে অতিরিক্ত আমরা কিছুই জানতে পারিনি। অনেক চেষ্টা করেছি আসলে এখানে কারা ছিল বা তাদের কোনো প্রজন্ম বা বংশধর এখানে আছেন কিনা, কিন্তু সে বিষয়ে কোনো হদিস আমরা এখনো পর্যন্ত উদ্ঘাটন করতে পারিনি। তো এটা একটা ঐতিহাসিক একটা স্থান হিসেবেই আমাদের কাছে স্বীকৃত, এবং এখন এটা আছে আমাদের জেলা প্রশাসনের আন্ডারেই আছে, সরকারি তরফ থেকে এখানে দেখভাল করা হয়।
তো ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরে গিয়ে আমরা মোটামুটি একটু দেখব যে ভিতর পরিবেশটা কেমন। সে পর্যন্ত আপনারা সবাই সাথে থাকুন। দর্শক, আমরা এইমাত্র প্রবেশ করলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ভরত রাজার দেউলে। তো সম্মুখ দ্বারেই বেশ ফুলের বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ধীরে ধীরে সম্পূর্ণ জায়গাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের সেই ভরত রাজার দেউলের, ধরে নেওয়া যায় এটা প্রথমাংশ বা সম্মুখ দিক, কিন্তু আসলে এ বিষয়ে কেউই বলতে পারেননি আসলে এই পাশটা বা এই সাইডটা সম্মুখ নাকি অন্য সাইডটা সম্মুখ, আসলে সেটা কারোরই জানা নেই। আচ্ছা, আসলে দেউলটি ইতিহাস, ঐতিহ্য ও রহস্যে ঘেরা। জানি না এই রহস্য উদ্ঘাটন আদৌ সম্ভব হবে কিনা, হয়তো এভাবেই এভাবেই কেটে যাবে বছর পর বছর। দেউলের প্রতিটি ইট কালের সাক্ষী হয়ে এখনো বর্তমান। আমরা ধীরে ধীরে দেউলের দিকে উঠে যাচ্ছি। এখানে অনেক দর্শনার্থী চলে আসছেন তাদের লেজার পিরিয়ড এক্সপেন্ড করার জন্য, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এখানে আসলে প্রত্যেকটা জায়গা মনে হচ্ছে এখান থেকেই শুরু, কিন্তু আসলে শুরুটা কোথায় বা এর প্রবেশ পথ কোথায় এটা আসলে আমরা কেউই জানতে পারিনি। প্রত্নতত্ত্ব বিভাগ এখান এখানে কয়েকবার মাটি খনন কার্য পরিচালনা করেছিলেন এর রহস্য উদ্ঘাটন করার জন্য, কিন্তু সেটা আসলে আদৌ সম্ভব হয়নি। এখান থেকে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, আশা করি ক্লিয়ার আসছে, কিন্তু এটাই কি প্রবেশ পথ নাকি সামনেরটা প্রবেশ প্রবেশ পথ? আসলে চারপাশেই আপনার মনে হচ্ছে এখান এখান থেকে শুরু হয়েছে। আসলে দর্শনার্থী যারা আছে বা এলাকার স্থানীয় যারা আছেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করে তেমন কোনো সদুত্তর পাইনি। অনেক উঁচু সিঁড়ি, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। আমার জন্য আসলে কষ্টসাধ্য। কিছুদিন আগে আমার মেনিসকাস সার্জারি হয়েছে দু মাস আগে, তারপরে উঠে যাচ্ছি, দেখা যাক যেতে পারি কিনা। উফ, আসেন, চলে আস।
এখানে স্ট্রাকচারগুলো দেখে মনে হচ্ছে তাদের রুচির আসলেই তারিফ করতে হয়। তো কোনটা পিলার বা এই ফাঁকা অংশগুলো যে কি, কোনটা পিলার আর কোনটা প্রকোষ্ঠ বা রুমের সাইজ অত ছোট হবে না, এটা আসলেই ভাববার বিষয়। তবে তাদের শৈল্পিক কারুকার্য না জানি কতটা দৃষ্টি দৃষ্টিনন্দন ছিল। লোকমুখে যেটা শোনা যায়, সামনের দিকে ছিল একটা লেক, সামনে এখান থেকে একটা লেক ছিল, বাট এরকম সত্যতা আমরা আদৌ পাইনি। দর্শক সবাই দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীর ভিড় কিন্তু এখানে এখনো পর্যন্ত, এবং ঈদের সময় আরও বেশি ছিল। অনেক দর্শনার্থী বা বাইরে থেকে বিভিন্ন বিদেশি পর্যটকরাও এখানে আসেন ঘুরতে বা স্থানটা পরিদর্শন করতে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে খুলনা বিভাগের অন্যতম ঐতিহাসিক স্থান বা ঐতিহাসিক নিদর্শন ভরত রাজার দেউল বা ভরতভায়না সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। তো আমি আপনাদের কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারিনি। তার কারণ হলো আমাকে কয়েকটি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে। প্রথমটি হলো, ভিডিও করতে করতে আমার ক্যামেরার ব্যাটারির চার্জ জিরো হয়ে যায়, যার কারণে আমার ক্যামেরাটি অটোমেটিকলি শাটডাউন হয়ে যায়। দ্বিতীয়টি হলো, আমার জানা ছিল না অত্র এলাকাটি নো ফ্লাই জোন হিসেবে ঘোষিত। সেক্ষেত্রে আমাকে লোকাল অথরিটির পারমিশন নিয়ে ড্রোন ফ্লাই করতে হয়। তৃতীয়টি হলো, হঠাৎ করে বৃষ্টি আসার দরুন আমাকে স্থান থেকে ব্যাকপ্যাক করতে হয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ঘুরতে আসবেন, আমার সম্মুখীন হওয়া এই প্রতিবন্ধকতাগুলো মিনিমাইজ করে তারপরে আসবেন। আপনারা যারা প্রকৃতিপ্রেমী এবং ঐতিহাসিক স্থান ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।